হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আর একটা বিয়ের বাড়ি আছে আমাদের, সেটা হলো পাড়ার এক কাকিমার ছেলের বিয়ে, মানে বউ ভাত রিসেপশনে যাচ্ছি। আর এই যে আমরা সব রেডি হয়ে গেছি মোটামুটি, আর তোমাদের ফুল লুকটা অবশ্যই দেখাচ্ছি। আজকে পুরো ট্র্যাডিশনাল একটা শাড়ি পরেছি, আর তার সাথে জুয়েলারি পরেছি। এই যে আমার বড় রেডি হয়ে গেছে, দাঁড়া দেখা হচ্ছে, ছেলে আর বাবাও রেডি হচ্ছে ওখানে। বন্ধুরা এই যে ছেলেও রেডি হয়ে গেছে, একদম টাচ আপ দিচ্ছে। ওর আবার স্যার এসেছিলো, ও তো এক্সাম চলছে, যার জন্য ও জাস্ট স্যার পড়িয়ে গেল, আর তারপর ও রেডি হচ্ছে, ওই জন্য একটু দেরি হয়ে গেল। যাই হোক, পাড়ার মধ্যে আছে বলে কোনো অসুবিধা হবে না, কারণ পাড়ার মধ্যেই। বন্ধুরা সবাই রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি, গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
একদম একদম একদম। তুমিও তো বিদেশি, তুমিও তো বিদেশি এখন।
এই যে আমাদের কনে আরে
বলো বুদ্ধুকে বলো, তোমার পার্টনারকে বলো। ও ছোটবেলা থেকে পড়িয়েছে, আমার টিচার মানে একদম ছোটবেলা থেকে অনেক দিন অবধি। তার মা অনিন্দ দা স্টেজে।
পাশেরই বাড়ি তোমাদের।
এবার সব আমার বন্ধু বান্ধবরা আসবে, সেখানে সব মিট করবো, পাড়ারই তো। বাবা কিছু খাবে? একটা ফ্রাই দুজনেই কর্তাগিন্নি সাথে।
আমরা নিচ্ছিস নে,
আসল লোক তুই।
যে নিয়ে আসে ঠিক নিয়ে নিচ্ছে, দেখেছে।
ভালো করে করে দাও তো সুস্মিতা।
হাই, ওরে বাবা, আমার ব্লগে এখন সব দিদিরা।
এটা আসছে যে আমার গলায় দড়ি চলে এলো, দাঁড়া।
এইটাই আমাদের আনন্দ না, পাড়ায় একটা কিছু হলে ব্যাস সবাই। বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ সব দিদিদের সঙ্গে একটু ছবি তুলে নিচ্ছি। আর আমাদের তো এটাই মজা, তোমরা তো জানোই যে এই পাড়ার দিদিদের সবাই চেনো, আমার সব ব্লগেই এরা থাকে। পাড়ার কিছু হলে দিদিদের তো একদম মাস্ট, দিদি আমার বন্ধুরা সবাই। আর প্যান্ডেলটাও বন্ধুরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর হয়েছিল। এদিকে ছেলে আর বড় ছিল। এসে গেছে আমার সব বন্ধু বান্ধবীরা সমস্ত, তা সবাইকে নিয়ে আমি সব ছবি টবি তুললাম। আর সবাই জানে যে সুস্মিতা আসা মানে একদম মাতিয়ে রাখা, কারণ আমি অলরেডি সবাইকে একটুখানি ছবি তোলানো, গল্প করা এগুলো করতে প্রচণ্ড ভালোবাসি। শিল্পীর সাথে একটু ছবি তুলে নিলাম। এদিকে ওদেরকেও বললাম তোরা স্টার্টার খেয়ে নে, কারণ আমি সবেই স্টার্টার দু একটা খেয়েছি, কারণ আমার মোটিভ মেনলি ছবি তোলার দিকে। ওদেরকেও বললাম তোরা নে, আমি তোদের থেকে একটু নিয়ে নেবো।
স্টার্টারের আইটেমগুলো কিন্তু খুব ভালো হয়েছিল। এটা যে দাদার ক্যাটারিং ভীষণই ভালো, আহার ক্যাটারার। তোমাদেরকে দাদার সমস্ত ডিটেলস আমি একটু পরেই দিয়ে দেবো, ফোন নাম্বারও দিয়ে দেবো, তোমরাও বুক করতে পারো। ভীষণই ভালো ভালো খাওয়ার কোয়ালিটি, আমাদের পাড়ারই দাদা থাকে। স্টার্টারের আইটেমগুলো খুব ভালো ছিল, খাচ্ছিলাম আমরা সবাই মিলে। দিদিও খাচ্ছে আর আমাদেরকে সব দেখাচ্ছে যে কী কী খাচ্ছে সবাই। আর দেখতেই পাচ্ছ সব বন্ধুদেরকে নিয়ে একবারে ছবি তুললাম। এবার চলে এলাম আমরা মকটেল কাউন্টারে। আর এগুলো হলো আমার বন্ধুরই সমস্ত মেয়েরা, কত বড় হয়ে গেছে, কত ছোট ছিল এরা, সব বড় হয়ে গেছে, সব মাধ্যমিক দেবে, কেউ 7-8-এ পড়ে। এবার মকটেল কাউন্টারে গিয়ে আমরা সমস্ত মকটেল টেস্ট করছিলাম এক এক করে, খেতেও খুব সুন্দর ছিল। 2-3 রকমের মকটেল আমরা টেস্ট করেছি, বেশ ভালো ছিল। আর বিশেষ করে ওখানকার যে সাজানো গোছানোর জায়গাটা আরও বেশি ভালো লাগছিল। দেখতেই পাচ্ছ এবার বন্ধুদের সঙ্গে সেলফি তুলছি, ভিডিও করছি, একসাথেই সব করছি। চলে এলাম আবার একটা মকটেল খেতে, মানে অন্যরকম কিছু টেস্ট করব সেই জন্য। ছেলে বর দাঁড়িয়েছিল, ভাবলাম যে ওদেরও একটু ছবি তুলে নিই, আর তার সাথে বাবাকেও ডেকে নিলাম, বললাম একসাথেই দাঁড়াও ছবি তুলে নিই। আর এই যে পাড়ার সব কাকিমারা, কাকিমা দিদিরা সব একসাথে হয়েছে, তা আমি ভাবলাম এদেরকে নিয়েও ছবি তুলি। আর এই হলো আমাদের পুতুলি, ভীষণ ভালো, আমাকে ভীষণই ভালোবাসে। আমরা দুজনে দেখলেই একদম জড়িয়ে টড়িয়ে ছবি টবি তুলে নিই দিদির সাথে। আমাদের পাড়ার কোনো প্রোগ্রাম হলেই সবাই আমরা একত্রিত হয়ে যাই, আর এটা তো অনুষ্ঠান বাড়ি, এটা তো আরোই। এখানেও আমার সব বন্ধুরা। আর এসে গেছে মধুমিতা, এও আমার ছোটোবেলাকার বন্ধু, এমনকি পাড়ার, ওরও পাড়ার মেয়ে পাড়ার বউ, আমিও সেম পাড়ার মেয়ে পাড়ার বউ। আর পেছনে হলো মধুমিতার মেয়ে।
এদের সাথেও ছবি তুলে নিলাম। এবারে আমরা একটুখানি খাওয়া দাওয়া করে নেব। আমার বর অলরেডি নিয়ে নিয়েছে, বাবা আমার প্লেটটা নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ আমি যেহেতু ছবি তুলছি, আমি খাওয়ার পিকচারটা সেরকমভাবে নিতে পারিনি। তবে হ্যাঁ, এবার আমি তোমাদের খাবার এটা আলাদাভাবেই দেখাচ্ছি। এই যে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, আহার ক্যাটারার, দাদার ক্যাটারিংয়ের নাম, ফোন নাম্বারও তোমাদের দিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা যোগাযোগ করো। আর খাবারের কোয়ালিটি ভীষণই ভালো ছিল, ভীষণ ভালো। আর খাবারের মেনুর মধ্যে যেগুলো ছিল সেগুলো তোমাদেরকে একটু বলে দিচ্ছি। ছিল মশালা কুলচা, ছিল চানা পনির মশালা, এটা ছিল ভেজের কিছু একটা আইটেম, এটা ফিশ ফ্রাই, তার সাথে মেন যেটা ছিল সেটা ছিল মাটন বিরিয়ানি। বিরিয়ানিটা এত সুন্দর হয়েছিল বন্ধুরা, মানে মুখে দিচ্ছি মাটনগুলো পুরো যেন গলে যাচ্ছে, ভীষণ ভালো ছিল। আর রান্নার কোয়ালিটিটাও খুব ভালো। বারবারই বলছি, তোমরা যদি যোগাযোগ করতে পারো আহার ক্যাটারের সাথে, ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো দাদার বিহেভিয়ারও ভালো, এমনকি দাদার সমস্ত পরিবেশনা যে অ্যারেঞ্জমেন্ট করেছিল সেগুলোও ভীষণ ভীষণ ভালো। তার সাথে ছিল চিকেনের একটা রেসিপি, চিকেন মশালা, ওটাও খেতে খুব অসাধারণ ছিল। কিন্তু এত কিছু আইটেম তো একবারে আমাদের ধরো বিয়েবাড়িতে একদমই খাওয়া যায় না, আমরা যেটুকু অল্প অল্প করে সবই টেস্ট করেছিলাম। আর এসে গেছে রিম্পা, রিম্পার সাথেও ছবি তুললাম, একেও তোমরা আমার ব্লগে সবাই দেখেছো আশা করি। আর রিম্পার সাথেও ও কাকিমা আছে, কাকিমার সাথেও ছবি তুলে নিলাম একটু। রিম্পারই শাশুড়ি, আমাদের পাড়ার কাকিমা, ভীষণই ভালো। আর এবারে চলে এলাম ভেজ আইটেমের দিকে। ভেজের মধ্যেও অনেক কিছু ছিল আইটেম, দেখতেই পাচ্ছ যে জিনিসগুলো কত সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, বিভিন্ন মানে যে জায়গাগুলোতে মানে পরিবেশন করা হয়েছে জিনিসগুলো, সেগুলো কত ইউনিক, কত সুন্দর। এসে গেছে চাটনি, পাঁপড় সেগুলো। আর এদিকে হয়েছে হট গোলাপ জামুন আর হচ্ছে মাখা সন্দেশ, সেগুলোও ভীষণ টেস্টি ছিল। সন্দেশ মিষ্টির তো ক্যাটারিংয়ের হাত থাকে না, কিন্তু যেগুলো করা হয়েছিল সেগুলো সবই ভালো ছিল। আর সবার শেষে তো আছেই আইসক্রিম। আর এদিকে বাবারও বাবার কিছু বন্ধুবান্ধবদের সাথে ছবি তুলে নিল। আর এদিকে এসে গেছে বর্ণালী, বর্ণালী ভীষণই ভালো, এই কনেকেও ও সাজিয়েছে, ও খুব ভালো মেকআপ ম্যান, ও আমাকেও অনেক কিছুতে সাজিয়েছে এবং খুব ভালো। তোমরা লাগলে একসাথেও কন্ট্যাক্ট করতে পারো।
আর এদিকে রিম্পা, মধুমিতা সব বসে আছে, সবার সাথে একটু ছবি টবি তুলে নিলাম বেরোনোর আগে। আর এটা হলো কাকিমা, যার ছেলের বিয়ে হলো সেই কাকিমাই। সবাইকে বলে আমি এবার বেরোবো। আর সবার শেষে পান তো মাস্ট, পানটা তো লাগবেই। চলো পান খেয়ে এবার বাড়ির দিকে রওনা দিই। বন্ধুরা, বেরোনোর আগে আবার একটু দেখা করে নিলাম। এ বাড়িরই যার বিয়েতে এসেছি তারই বড় ভাইয়ের বউ, তার সাথেও একটুখানি কথাবার্তা বলে নিলাম। তারপর বাড়ির দিকে পুরোপুরি রওনা দেবো। যাই হোক, তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। বন্ধুরা, বাড়ি চলে এলাম, জাস্ট বাড়ি এসেছি। আর তোমরা তো দেখতেই পেলে সব বন্ধু বান্ধব সবার সাথে দেখা হলো, বেশ ভালোই লাগলো। আমার তো বিয়ে বাড়ি যাওয়া মানে হলো সাজা গোজা, আনন্দ, ছবি তোলা, ব্লগ করা, এগুলোই। আমার মানে খাওয়াটা বড় কথা না, আগে আমি সাজগোজ করবো, সব বন্ধুদের সঙ্গে ছবি তুলবো, আড্ডা দেবো, এটাই আমার খুব ভালো লাগে। যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আমার ভিডিও যদি প্রথম দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা আগে পেয়ে যাও। আর লাইক শেয়ার তো অবশ্যই করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী কোনো পর্বে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা।